বছরের বেশি সময়ে এখনও ফ্যাসিস্টের সহযোগী সাংবাদিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। ফ্যাসিস্টের সহযোগী সেই মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণের ব্যাপারে, সেই মিডিয়াগুলো সুন্দরভাবে পরিচালনার ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিয়মকানুন পরিচালিত হয় নাই। সবচেয়ে দুঃখের কথা, ওনাদের নিজেদের নিয়ন্ত্রণাধীন যে বিটিভি, সেই বিটিভিতে এখনও ঘাঁটি গেড়ে আছে সেই পুরনো ফ্যাসিস্টরা। আমরা এখান থেকে বলতে চাই যে ফ্যাসিস্টের সহযোগী যে সাংবাদিকরা আছে তাদেরকে বিটিভিতে রেখে কোনোদিন স্থিতিশীল বাংলাদেশ গড়া সম্ভব নয়। বাংলাদেশকে যদি জুলাই অভ্যুত্থানের চেতনায় সামনে এগিয়ে নিতে হয়, তাহলে বিটিভির মতো গুরুত্বপূর্ণ অবস্থান থেকে এ জাতীয় ফ্যাসিস্টের সহযোগী, ফ্যাসিস্টের দোসরদের অবশ্যই সরাতে হবে। এছাড়া এটা অথবা তার আগের অবস্থান ধরে রেখেই তারা তাদের কাজ পুরোদমে চালিয়ে যাচ্ছে। তারা এখনও আদর্শিকভাবে ফ্যাসিবাদকেই সার্ভ করে যাচ্ছে। এই আদর্শিকভাবে ফ্যাসিবাদকে সার্ভ করে তারা মিডিয়া কর্মীদের যদি নিয়ন্ত্রণ করা না হয়, মিডিয়া থেকে যদি নির্মূল করা না হয়, তাহলে কোনোভাবে জুলাইয়ের চেতনা বাংলাদেশে বাস্তবায়ন সম্ভব নয়। কোনোভাবে জুলাইয়ের চেতনায় যে অগ্রসর বাংলাদেশ আমরা স্বপ্ন দেখেছিলাম, যে স্বপ্ন থেকে হাজারো মানুষ জীবন দিয়েছে, সেই স্বপ্নের বাস্তবায়ন সম্ভব নয়। কাজে আজকের অবস্থান থেকে আমরা সুস্পষ্টভাবে বার্তা দিতে চাই সরকারের প্রতি, অনতিবিলম্বে বিটিভিতে যে কর্তব্যরত ফ্যাসিস্ট দোসর সাংবাদিকরা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদের অতীতের ফ্যাসিবাদী সহযোগী ভূমিকার জন্য বিচারের আওতায় আনতে হবে এবং যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অগ্রসর ছিল যে সাংবাদিকরা, তাদেরকে উপযুক্ত মর্যাদার সাথে পদায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।